হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি পল্লী ফুড ভিলেজে, পল্লী বিদ্যুৎ, সাভার, ঢাকা। এটা নবীনগর থেকে 1 কিলোমিটার উত্তরে অবস্থিত, পল্লী বিদ্যুৎ এলাকায় অবস্থিত। কয়েকটা ভিডিও দেখে আমার খুব ইচ্ছে হলো এখানে যাব, তাই চলে আসলাম পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে। খাবারের দোকানের অভাব নাই, অনেক পদের খাবার তৈরি হয় এখানে। খাবারের দামটাও খুবই কম, অর্থাৎ মানুষের ক্রয় সীমার মধ্যে খাবার দামটা। যদিও আমি সকালে গেছিলাম, হাতে গোনা কয়েকটা দোকান খোলা ছিল, মাত্রই খোলা শুরু করেছে। যেই ফালুদা আমি এখানে 100 টাকা দিয়ে খাইলাম, ওটা অন্য কোথাও 200 টাকায়ও দিবে না। অনেক প্রকার খাবার পাওয়া যায় এখানে, যেমন পিৎজা, বার্গার, কাবাব, দোসা, বিভিন্ন ধরনের কেক, শতপদের শরবত, ফুচকা, নিহারি। মাংসের মধ্যে রয়েছে চিকেন চাপ, কলিজা ভুনা, কালা ভুনা, গরুর পায়া, নিহারি, আগুনে পুড়িয়ে চা বানানো, বানানো আইসক্রিম, মশলা আগুনে দিয়ে পান, ফুচকা, দই, চিরা, আরও অনেক পদের খাবার, mango lassi, coffee chocolate, milkshake, বাদাম মিল্কশেক, খেজুরের মিল্কশেক, আনারসের জুস, পেঁপে, দই, তরমুজের জুস ইত্যাদি। আরও অনেক অনেক রকমের খাবার আছে এখানে, যা অল্প টাকার মধ্যে পাওয়া সম্ভব। বসার পরিবেশটাও অনেকটাই ভালো। কিছু অর্ডার করার পরে আপনি লম্বা সময় বসে গল্প করতে পারবেন খাবার খাওয়ার আগে। আমি একটা ফালুদা অর্ডার করলাম। কত যত্ন সহকারে তৈরি করলো। প্রথমে গ্লাসটা পানি দিয়ে পরিষ্কার করলো, তারপর বাদামগুলো কুচি কুচি করে কাটলো, ফ্রিজে রাখা আইসক্রিম বের করলো, বাদাম কুচিগুলো কিছু আপেল কুচির সাথে ভালো করে মিশিয়ে নিল, তারপর কয়েক পদের জিনিস দিয়ে ফালুদা তৈরি করলো। কতটা সুন্দর পরিবেশ, চারপাশে একদম পরিষ্কার, কোনো একটা ময়লা কোথাও রাখে না, ঝুড়িতে ফেলে।
রুমের এক পাশে স্টিকার দিয়ে মোড়ানো। স্টিকারের মধ্যে দেওয়া আছে কত ধরনের শরবত, জুস পাওয়া যায়। এখানকার প্রতিটা খাবারই অত্যন্ত লোভনীয়। খাবার তৈরি করার প্রতিটা গ্লাসই পরিষ্কার করে উপর করে রাখা, যাতে গ্লাসের মধ্যে কোনো প্রকার ময়লা না পড়ে। লম্বা টাইম সময় নিয়ে বসে থাকা যায় খাবার অর্ডার করার পরে, এবং কি অনেক সময় দেওয়া যায়।